শনিগ্রহের বক্রতা ত্যাগের ফলে কোন কোন রাশি শুভ আর কোন কোন রাশি অশুভ জানুন এবং পুরো ভিডিওটা দেখুন। শনিগ্রহের বক্রতা ত্যাগের ফলে কোন কোন রাশির শুভ এবং কোন কোন রাশির অশুভ জানুন এবং পুরো ভিডিওটা দেখুন। শনিগ্রহের বক্রতা ত্যাগের ফলে কোন কোন রাশির শুভ আর কোন কোন রাশির অশুভ জানতে হলে পুরো ভিডিওটাকে দেখুন এবং জানুন। পরিবেশন করেছেন শ্রী শঙ্করাচার্য, জ্যোতিষ সম্রাট এবং তন্ত্র সম্রাট, তিনবার স্বর্ণপদকপ্রাপ্ত। পুরো ভিডিওটা দেখুন। নমস্কার, শুরু করছি আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে বিশেষ অনুষ্ঠান শনির বক্রতা ত্যাগে কোন কোন রাশির অতীব শুভ ফল, কোন কোন রাশির শুভ ফল এবং কোন কোন রাশির অতীব অশুভ ফল। গোচর শুদ্ধি থাকায় বৃষ, মিথুন, তুলা ও মকর রাশির শুভ ফল পাবে। আবারও বলছি, বৃষ, মিথুন, তুলা ও মকর এই রাশিগুলির অতীব শুভ ফল দেবে। গোচর ও চন্দ্রশুদ্ধি থাকায় বৃষ, তুলা ও মকর রাশির অতীব শুভ ফল। তাহলে কোন কোন রাশির অশুভ ফল? শনিগ্রহ বক্রতা ত্যাগ করায় তাহলে কোন কোন রাশির কপালে নেমে আসছে কালো ধোঁয়া? জানুন, জানুন, ভালো করে জানুন এবং কী তার প্রতিকার এটাও জেনে নিন। কর্কট, কন্যা, বৃশ্চিক, কুম্ভ ও মীন এই পাঁচ রাশির অতীব অশুভ ফল। সাবধান, শনিদেবতাকে তুষ্ট করলে এর ফল আরামদায়ক হবে। এই অতিশয় অশুভ ফল থেকে আপনাকে রক্ষা করবেন তিনি। তাহলে কি করতে হবে, প্রতিকারটা কি জানুন। প্রতিকার: কালো মাসকলাই সাথে একটা লৌহ খণ্ড দিয়ে বিগ্রহ দেবতাকে এক টাকা বা পর্যাপ্ত দক্ষিণা সাথে সর্ষের তেল দান করুন। যেখানে বিগ্রহ আছে সেই মন্দিরে দেবেন, অন্য কোথাও দেবেন না, তাহলে ফল পাবেন না।
দেওয়ার সময় এই মন্ত্রটা অতি অবশ্যই বলবেন। দেওয়ার সময় এই মন্ত্রটা অতি অবশ্যই বলবেন। ওম ঐং হ্রিং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শনিশ্চরায় নমঃ, এরমভাবে এগারো বার বলে দান করুন, উপকার পাবেন। তাহলে নিশ্চয়ই জানলেন কোন কোন রাশির কোন কোন রাশির শুভ ফল, কোন কোন রাশির অশুভ ফল। আবার আসবো অনেক কিছু নিয়ে। জ্যোতিষ শিক্ষার আসর তো আছেই আপনাদের জন্য, আমার জন্য। তাহলে আজকে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।